হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে সকালবেলা উঠে দেখলাম বৃষ্টি হয়েছে, ভাবলাম আজকে একটু নদীর পাড়ে চলে যাই আর নদীর পাড়টা একটু উপভোগ করি। সো আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওটা।
বাসা থেকে বের হতে দেখলাম কি সুন্দর পরিবেশ, বৃষ্টি হয়েছে, মনে হয় যে ঘাসগুলো সজীবতা ফিরে পেয়েছে। আর দেখুন কি সুন্দর পরিবেশ। তাই সামনের দিকে চলে যাচ্ছি, সাথেই থাকুন। বৃষ্টি হওয়ার পর পরিবেশটাই বদলে গেছে, অনেক ভালো লাগছে রাস্তা দিয়ে হাঁটতে। আর এই সেই খেলার মাঠ, দেখুন কি সুন্দর হয়েছে। আর এটা আমার বাসায় যাওয়ার রাস্তা। সামনের দিকে যতই যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি, কারণ রাস্তায় কোনো ধুলাবালি নেই। আর দেখুন এই পরিবেশটা অত্যন্ত সুন্দর লাগছে। এইটাই হলো সবচেয়ে আমার ফেভারিট জায়গা, যেখানে আমি প্রায় সময় এসে বসে থাকি।
আর এখন আমি যাচ্ছি নদীর পাড়ে, আর নদীর পাড়ের দৃশ্যটা আমি স্বচক্ষে দেখছি, অসাধারণ লাগছে। আর আমি এই দৃশ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, সে পর্যন্ত আমার সাথেই থাকুন।
ফাইনালি আমি চলে আসলাম নদীর তীরে। আর এই সেই কোটি টাকার ভিউ, বৃষ্টি হয়েছে আর মিটু মিটু বৃষ্টি পড়ছেও। আর দেখুন লঞ্চগুলো সারিবদ্ধভাবে দাঁড়ানো। আর এই দৃশ্যটা দেখার জন্য চলে আসছি। আর আজকে অবশ্য তুলনামূলক অন্য দিনের তুলনায় রাস্তায় একটু গাড়ি কম, যে কারণে এই জায়গায় বসে অনেকটা ভালো লাগছে। আর এই দৃশ্যটা দেখতে আমার অসাধারণ লাগছে। আপনারা যারা যারা নদী পুরান ঢাকায় থাকেন অবশ্যই চলে আসবেন বৃষ্টির পর এই দৃশ্যটা দেখার জন্য। তো সকলে চলে আসুন এই বুড়িগঙ্গার তীরে। আর এটা হলো ঘাট, দেখুন ঘাট থেকে কি সুন্দর দৃশ্য।
ভিডিওটা দেখে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন।